ভ্যান চালাই, স্বপ্ন দেখি। Hulk চাকা কেনার মুরদ নেই।
একদিন আমার বিএমডব্লিউ হবে। সম্ভব নয়।
আর ভ্যান দিয়ে হবে না, সম্ভব হবে কঠোর পরিশ্রমে। একদিন আমার হবে এই গাড়ি, আমি হার মানব না। তুমি অসাধারণ শ্রমিক।
ধন্যবাদ, আমি চেষ্টা করব।
হবে।
এই প্রকল্পটি দ্রুত শেষ করতে হবে।
ঠিক আছে স্যার।
চুক্তি স্বাক্ষর করুন। আপনি সত্যই দক্ষ।
শেষ অবধি স্বপ্ন পূরণ। এবার দেশে ফেরার সময়। ও, কে গাড়ি চালাচ্ছে? স্বপ্ন সত্যি হয়েছে তো চিনতে পারলেন না চাচা? কে কে আপনি?